মেকআপ আর্টিস্ট যখন ভূতের পাল্লায় পড়ে। মেকআপ করাতে গিয়ে লেট হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যাই।
এই আমি ভূত, আমায় দেখে ভয় পা।
তোকে আবার ভয় পাওয়ার কি আছে? মেকআপ করলে আমাকেও ভূত লাগে।
এ তো আমায় দেখে ভয়ও পাচ্ছে না।
একটা সেলফি তুলি ভাই, আয় ফেসবুকে পোস্ট করব ভূতের সাথে রাতের পার্টি।
ফেসবুকে দিবি? তাহলে তোল, ঠিক আছে, কিন্তু দেখিস ভাই, ফ্ল্যাশ দিয়ে তুলিস না যেন, আলো দেখলেই না আমি ভ্যানিশ হয়ে যাই।
তাহলে ছবিতে তো আমি একাই হব, আর ক্যাপশনে লিখতে হবে invisible friends only. Makeup আর্টিস্টের দুঃখের কথা। সবাই ভাবে আমি মেকআপ করি বলেই আমি গ্ল্যামার। না রে ভাই, আমি একটা কসমেটিক্সের কষ্টের কাব্য। রোজ সকালে ঘুম থেকে উঠে মানুষের মুখে ব্রাশ মারি, আর নিজের চুলে চিরুনিও দিই না। দিদি পেয়েছিল, দিদি বলেছিল একটা সুন্দর নতুন বউ বানিয়ে দাও। আমি সুন্দর একটা নতুন বউ বানিয়ে দিলাম, কিন্তু বর চিনতেই পারেনি। কাল একটা কাস্টমার এসেছিল, বলল দিদি এমন একটা মেকআপ করে দিন যাতে ঐশ্বরিয়া রাই লাগে। আমি বললাম দিদি ঐশ্বরিয়া তো নিজের চেহারায় ঐশ্বরিয়া, আর আপনি তো হরভজন কাকিমা। আমারও তো একটা লিমিট আছে। আর এখন তো এআই ফিল্টার, লোকে বলে এআই ফিল্টারের মতো মেকআপ করে দিন। আমি তো মেকআপ আর্টিস্ট, আমি কি ম্যাজিশিয়ান নাকি? আরে আসুন আসুন, বলুন। দিদি আমি না আমি আপনার কাছে মেকআপ করতে চাই। চিন্তা করবেন না, আমি না দীর্ঘ কুড়ি বছর ধরে মেকআপ করাই, সেই জন্য নিশ্চিন্তে আমার কাছে মেকআপ করাতে পারেন। কি লুক চাই আপনার? আমাকে যেন অনেকটা ছোট মনে হয়। হ্যাঁ। কিছুক্ষণ পর নিন, এবার আপনি চোখটা খুলুন তো। আমি তো আপনাকে বলেছিলাম যে আমাকে যেন একটু ছোট ছোট দেখতে লাগে, আপনি এটা আমাকে কি করে দিয়েছেন? আপনিই তো আমাকে বললেন যে আপনাকে যেন ছোটদের মতো লাগে, কিন্তু বয়সটা তো আমাকে বলে দেননি। সেই জন্যেই তো আমি নিজের মতো ছ মাসের বাচ্চার মতো আপনাকে সাজিয়ে দিয়েছি। ভূত যখন ফেসিয়াল করতে আসে। আমার নাম পিঙ্কি, আমি বিউটিশিয়ান, চুলে দি কালার, বানাই দারুণ ফ্যাশন। ভ্রু যদি না ওঠে কাঁচি দিয়ে ফিনফিন, মেকআপ দিলে বোঝা যায় না my skin না মেয়ের স্কিন।
একটা ফেসিয়াল করে দিন তো।
দু বছর ধরে আমি মুখে কিছু লাগাইনি।
কিন্তু আপনার মুখে তো পুরো চুলে ঢাকা আর হাড়, টোনারটা দেবো কোথায়?
আমি ওইসব জানি না, আমার এই হাড়ের মধ্যেও ব্রণ বেরোচ্ছে, ঠিক করে দিন।
মেকআপ আর্টিস্ট যখন স্টক মার্কেটিং করতে যায়। আমি তো ব্লুসার আর লিপস্টিক দেখে শেয়ার কিনি, রং চড়া মানেই দামও চড়বে। আজ যে মার্কেট এত পড়ে গেল, মনে হচ্ছে শেয়ার বাজারে ফাউন্ডেশন না মেখেই বেরিয়ে পড়েছিল। আইপিও মানে ওটা তো নতুন ব্র্যান্ডেড ইনস্ট্যান্ট পাউডার অপশন, যেটা মুখে দিলে লস একদম ঢেকে যায়।
ম্যাডাম, আপনি কিছু ইনভেস্টমেন্ট অ্যাডভাইস দিন।
আমি লিপ গ্লস যেমন ভাবে বেছে নিই, ঠিক সেভাবে শেয়ারও বেছে নিই। যেটার প্যাকেট একদম ঝকঝকে সেটাই কিনি, লাভ হোক বা লস, মুখে তো দেখতে ভালো লাগে। সেন্সেক্স যেদিন বাড়ে সেদিন আমি হাইলাইটার মাখি, আর যেদিন পড়ে যায় সেদিন আমি কন্ট্যুর দিয়ে মুখটা সরু করে নিই, যাতে লসটা বোঝা না যায়। তোমরাও চাইলে আমার এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু ভালো ফল পাবে। একটা ইউটিউবার যখন ভূতের বাড়ি যায়। চুপ করে থাকো, একদম কথা বলবে না, এখানে একটা আত্মা থাকে। তুই কি করে জানলি এখানে আত্মা থাকে? আরে ও তো আমাকে ইনস্টাগ্রামে ফলো করে। কেউ যদি এখানে থাকো সামনে আসো।
এই তুই কে রে?
আমি আমি তো ইউটিউবার, ওই যে তুমি যাকে ইনস্টাগ্রামে ফলো করো আমি তো সে।
বুঝেছি।
হ্যাঁ। কি হয়েছে ভূতদা, তুমি কাঁদছো কেন?
আর বলিস না, সবাই আসে এখানে ভিডিও করতে, কিন্তু কেউ ভয় পায় না রে, ইমোশনালি হার্ট হচ্ছি রে।
ও আচ্ছা ছাড়ো, ওইসব বাদ দাও, চলো না একটা ভিডিও বানাই।
তুইও ভিডিও বানাবি? আচ্ছা ভাই, তোর চ্যানেলে সাবস্ক্রাইবার করতে হবে নাকি?
হ্যাঁ করলে তো ভালোই হয়, তুমিও করবে আর তোমার ভূত বন্ধুদেরও করতে বলবে। মেকআপ আর্টিস্ট যখন ভুল মেকআপ করায়। বলুন ম্যাম, আপনার কি লুক চাই? আমি না একটু সফট গ্ল্যাম লুক চাই। হয়ে যাবে, ট্রাস্ট মি, আমি না সাত বছর ধরে মেকআপ করাই। আসুন আসুন।
এটা কি সফট গ্লাম? আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি সার্কাসে যাব।
আরে সফট গ্ল্যাম তো বোরিং, আমি তো আপনাকে নিউ লুক দিয়ে দিয়েছি।
আমার দু চোখের আইলাইনার একটা বড় একটা ছোট।
সেম হলে তো ওটা ব্যাকডেটেড, কিন্তু দুটো দুরকম, ওটা তো নিউ ফ্যাশন।
আমার লিপস্টিকটা আবার কানের পাশে কেন গেছে?
আরে ওটা হলো out of the box look. Makeup করলে তো সবাই সুন্দর হয়, কিন্তু আমি মেকআপের সাথে এন্টারটেইনমেন্ট ফ্রি দিই।
এটা হেয়ার স্টাইল না পাখির বাসা?
মেকআপ আর্টিস্টের মাথায় যখন রবীন্দ্র জয়ন্তীর ভূত চাপে। এই মেকআপ লুকটার নাম রবীন্দ্রনাথ ইন শান্তিনিকেতন।
মানে?
মানে গভীর চোখ, দার্শনিক হাইলাইট আর ঠোঁটে এক টুকরো বাউল ভাব।
আমাকে একটু মেকআপ করিয়ে দেবেন?
হ্যাঁ অবশ্যই, আসুন আসুন। আপনার কি লুক চাই বলুন, আমি সেটাই করে দেব।
আমাকে এমন সাজাও যেন সবাই ভাবে আমি ঘরে বাইরের নিখিলেশ।
চোখে একটু দেশপ্রেম সেট আর গালে হালকা আত্মত্যাগ হাইলাইট লাগবে, করে দিই?
এসব আবার কি মেকআপ? এইসব আমি করব না, দূর।
জানতো আমি আপনাকে মেকআপ করাতে পারবো না। আজ রবীন্দ্র জয়ন্তী, আমি রবি মেকআপই করব, আর সেটা আপনাকে করতেও হবে। আর যদি না করেন আপনি চলে যান। পরের জন বলুন তো, আপনার কি মেকআপ চাই?
আমার লুক চাই মৌন কিন্তু বিবেকবান।
ও বুঝেছি বুঝেছি, মানে মেঘে ঢাকা আলো টাইপ মেকআপ, তাই তো?
হ্যাঁ ঠিক বলেছেন।
আর হেয়ার স্টাইলটা কি হবে? রবীন্দ্রনাথের মতো করে দিন। মেকআপ আর্টিস্ট যখন ব্লাড টেস্ট করাতে যায়।
ব্লাড দিতে হবে, আপনি কি নার্ভাস?
না না, আমি মেকআপ ছাড়া বাইরে বের হলে বেশি নার্ভাস হই। ব্লাড দেওয়া তো ওটা তো কোনো ব্যাপারই না।
আপনি কি রোজ ব্লাড দেন?
না তো, আমি তো রোজ শুধু ফাউন্ডেশন দিই। আচ্ছা কখন আপনি ব্লাডটা নেবেন বলুন তো?
এখনই ব্লাড নেওয়া হয়ে যাবে, দেরি হবে না।
আমিও রেডি, শুধু একটু বিফোর সেলফি তুলে নিই।
চলুন ব্লাডটা টেনে নিই।
এ কি, সিরিঞ্জটা একটু ব্রাশের মতো হলে ভালো হতো, এভাবে আমার স্কিন ড্যামেজ হয়ে যাবে। ওহ কি মুশকিল, আপনি একটু বড্ড বেশি বকছেন। দিন তো হাতটা দিন।
এ কি, এটা কি? হাত পুরো ঝিকিমিকি করছে কেন?
আমি গ্লিটার বডি হাইলাইটার লাগিয়েছি তো তাই। এই যে দেখুন হাতটা কি সুন্দর চকচক করছে। ব্লাড টেস্টে স্টার ডাস্ট পাবেন, না হলে ব্লাডটা কেমন ফ্যাকাশে মতো লাগবে তো, তাই জন্য আমি গ্লিটার বডি হাইলাইটার লাগিয়েছি।
ব্লাডে হাইলাইটার?
হ্যাঁ
আমি আর নিতে পারছি না, আপনি বাড়ি যান।
আপনি আগে একটা মাথার ডাক্তার দেখান, তারপরে ব্লাড দিতে আসবেন। মেকআপ আর্টিস্টের ইন্টারভিউ। এই আপনারা না বড্ড তাড়াতাড়ি চলে আসেন। ভাগ্যিস রাতে একটু মেকআপটা করে রেখেছিলাম। দাঁড়ান, একটু লিপস্টিকটা লাগিয়ে নিন। নিন, এবার বলুন।
আপনি মেকআপ আর্টিস্ট হতে চান কেন?
ছোটবেলা থেকেই আমি কলার খোসা মুখে সাজিয়ে পাড়ায় আতঙ্ক ছড়াতাম। তখনই বুঝেছিলাম মেকআপের প্রতি একটা টান আছে।
গরমের দিনে কিভাবে মেকআপ টিকিয়ে রাখবেন?
গরমে মেকআপ টিকিয়ে রাখতে হলে মেকআপের চেয়ে বরফের আস্তরণ বেশি দিতে হবে। সব থেকে ভালো হয় যদি তার ক্লায়েন্টকে ফ্রিজে ঢুকিয়ে রাখা যায়, ভালো ফল পাওয়া যাবে।
ক্লায়েন্ট যদি ঘামতে ঘামতে মেকআপ গলিয়ে ফেলে?
আমি তখন বলি এটা নতুন ট্রেন্ড, লিকুইড লুক মেকআপ.
আপনি কতদিনের ট্রেনিং নিয়েছেন?
ট্রেনিং না, ট্রেনিং না, দশটা বিয়ে বাড়িতে এই পচা গরমে মেকআপ করিয়ে হাতে কলমে ট্রেনিং নিয়েছি।
আপনি মেকআপ ছাড়া আর কি করতে পারেন?
কি আর বলবো আপনাকে, এই গরমে মেকআপ করতে গিয়ে ক্লায়েন্টের ঘাম মুছতে মুছতে মেকআপ করাতে করাতে ঝাড়ুদারের ছোটখাটো ডিপ্লোমা হয়ে গেছে।
আপনার ইন্টারভিউ নিয়ে খুব ভালো লাগলো। আমরা বুঝে গেছি আপনার মাথাটা টোটালি গোবরে ভরা।